তেঁতুল গাছের পেতনিয়ে বর করছে আমারে। এই জিকির টিকির দেস না, জিকির না থাকলে হয়।
বাবা।
কে বান্দা?
শুনলাম এলাকার জনগণের কাছে যে যার সন্তান আড়ি না, তারা নাকি আপনি সন্তান দেন।
একটু কাছে এসে বসো মা, তুমিও কাছে এসে বসো।
বসেন।
বসো এখানে। কি সমস্যা আরেকবার খুলে বলো তো।
সমস্যা আমার তো বাচ্চা কাচ্চা হয় না, এখন আপনার কাছে আইছি, জনগণে কইলো যে অমুক জায়গায় এক বাবা আছে, হ্যাঁ গেলে আবার বাচ্চা হইব।
শোনো, বুঝতে পারছি, আমি বাচ্চা দিয়ে ভাইরাল, আমাকে এলাকায় চিনে সবাই ভাইরাল বাবা নামে, আমি কিন্তু বাচ্চা দিয়ে ভাইরাল। সমস্যাটা কি তোর না তোর বউয়ের?
আমার বউয়ের।
তোর বউয়ের?
জি।
তাহলে তোর বউয়ের পরীক্ষা করতে হইব নাকি?
কি পরীক্ষা?
পরীক্ষা শোনো, 1 ঘন্টা সময় দিতে হইব তোমার বউয়ের। আর তোমার বউয়ের একটু এদিকে আসতে কও, তোমার বউ মনে হয় যে সেই পাতালে বই রইছে, লজ্জা শরম বাঁচতেছে না, বাচ্চা কেমন হইব?
আচ্ছা, বাচ্চা হইব না, এখন সময়টা 1 ঘন্টা না একটু কম না, একটু কম দিলে ভালোই তো, এত সময় দেওয়া যাবে না।
আরে শোনো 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 শোনো, তোমার বউ অনেক কিছু আজর করছে, এই আজরের কারণে বাচ্চা হয় না। এই 1 ঘন্টা সময় তো আমি চাইয়া নিছি, আর মাঝে মধ্যে এই সপ্তাহের ভিতরে 2 দিন আসতে কইও। আপাতত এক ফাইল নিয়ে যাও, এক ফাইলে যথেষ্ট। এমনকি তুমি 1 ঘন্টা সময় দিব না কিনা সেটা বলো।
না, 1 ঘন্টা সময় দিমু, যেহেতু আমার বাচ্চা নিতে সময় দেওয়া লাগবে না, কিন্তু একটু সময়টা শর্ট করে দিবেন।
তাইলে শোনো, আরে আমার তো চিকিৎসা করতে হইব, চিকিৎসা গুলো শর্ট করুন যাইব না। তাইলে আমার ওই বাসা আছে, আমি বাসার ভিতরে নিতেছি, 1 ঘন্টা সময়ের ভিতরে বাচ্চা দিতেছি, তুমি এখানে বসো। আর তোমার বউরে বলো,
কি বাচ্চা নিতে গেলে রুমের ভিতর যাওয়ান লাগবে কে?
শোনো আমি একটা কথা বলি, এই যে পাকনামি করে দেখে তোমার বউর বাচ্চা হয় না, এই পাকনামি গুলা বন্ধ করতে কও, তাইলে বাচ্চা হইব। তোমার বউরে বলো যেন আমার কথাগুলো অক্ষর অক্ষরে পালন করে। এই শরীরটি বা বন্ধ কর।
আপনি আমাদের সামনে চিকিৎসা করেন, আপনি যেহেতু বাবা, আপনি ইশারাতেই তো সব হয়ে থাকা, রুমে যা মুখে
সামনে শোনো, তুমি বড় বড় মেডিকেলে যাও নাই, যাওয়ার পরে দেখছো যেখানে সিজার করা হয়, যেখানে পরীক্ষা করা হয়, তখন স্বামী নিয়ে যায়, স্বামী নিয়ে যায় না। তাহলে তোমার বউকে বলো যে রুমের ভিতরে বাবা যা বলে, হ্যাঁ, তা যেন অক্ষর অক্ষর পালন করার জন্য।
দেহ যাও, 1 ঘন্টা সময় দাও।
আর শোনো, তোমার বড় বইলে দাও, বাবা যে কথাগুলো কয় এই কথাগুলো যেন অক্ষর অক্ষরে মানে।
কি কইছে শুনছো? বাবা যে কথাগুলো কয় এই কথা যেন অক্ষর অক্ষরে তুমি মানো, তাহলে আমাদের সন্তান হইব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আসো, আর ওনাকে নিয়ে বসে চাটা খাওয়া। হ্যাঁ ঠিক আছে, আসো, লজ্জার কিছু নাই।
ঠিক আছে,
আরে আসো মা, আসো আসো।
কি ব্যাপার, আপনি দরজা কেন লাগাচ্ছেন?
আরে শুনো, বাচ্চা দিতে হইব না,
সেটা ঠিক আছে, কিন্তু দরজা শুইতে হবে কেন?
শুয়ে পড়ো। হ্যাঁ, আরে তোমার স্বামী বলছে না যে বাচ্চা দিতে হইব, এই বাবার কাছ থেকে আইলে বাচ্চা নিতে হয়।
শুইতে হবে কেন? দেন আমি আমার বাচ্চা লাগবো না, আমি আমি এমনি ভালো আছে।
তোমার জামাই কি কইছে শুনছো না, যে 1 ঘন্টা সময় আমি চাইয়ে নিছি না, 1 ঘন্টার ভিতরে যদি আমি ওই কাজ না করি তাহলে বাচ্চা হইব। শুয়ে যাও, শুয়ে যাও।
ওঠ।
আরে বা, কিসে কিসে?
ওঠ। এই ওঠ, বাইরে।
আরে
ভন্ডামি শুরু করছিস না?
ধ্বংস হয়ে যাবা কিন্তু। বাবার বাবার উপরে হাত।
ধ্বংস হয়ে যাবো। হ্যাঁ, তোরে যে এখনো মারে নাই।
এই কি হইলো? বাবার মারতাছো কে? এই বাবারা মারতাছো কেমন থেকে?
কি
এই
বাবা কি করছে?
কি বেদ্যপ
একদম চুপ করো তুমি। উনি কিসের বাবা? হ্যাঁ, উনি হলেন একজন ভণ্ড বাবা। উনি মেয়েদের সাথে নোংরামি করে, এটা হলো না আসল পরিচয়।
কে এমন কি করছেন?
এই এদিকে ধরো, এটা ধর, ধরো।
চিকিৎসা করবার কি করছেন? হ্যাঁ হ্যাঁ, সত্য কথা কোন, সত্য কথা কোন।
কি
এই কি কইছে জানো?
স্যার হাত চালাইতে বাবা।
ধ্বংস হয়ে যাবা।
কি কইছে? কি কইছে?
কি কইছে জানো?
কি কইছে?
কয় আমার লগে না হইলে নাকি না বাচ্চা হবো না। এই কথা কয়।
এই
দাও।
বাবার গোষ্ঠী গেলাই।
বাবা
এই শুনে শুনে শুনে,
হ্যাঁ, বন্ড বাবা করতে আইছে।
কি সমস্যা কি ভাই?
শুনেন, আমি তো অনেক দিন
আমার বউয়ের বাচ্চা না, ঠিক আছে? আমি বাবার কাছে নিয়ে আইছি, জনগণে কইছে ওনাকে ভালো চিকিৎসা করে। তা আমার তো 1 ঘন্টা সময় চাইছে, আমি দিলাম, ঠিক আছে। বললো যে ঘরে যাওয়ার লাগে, ঘরে গেল। ঘরে যাওয়ার পরে বলে আমার বউরে নাকি শোয়ার লাগে কাটে।
এই থামো থামো, একটা কথা।
কি সমস্যা কি?
আমি অনেক দিন ধরে অনেক লোকের ওষুধ দিয়ে থাকি, আমার নামে কোনো কমপ্লেন নেই, মানুষের বাচ্চা দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, নাই।
ওনার ওয়াইফরে ভিতরে নিয়ে পরীক্ষা করতে হইব না?
কবিরাজি করো ভালো কথা, রুমে নিয়ে পরীক্ষা করা লাগবো কে?
না পরীক্ষা করতে হইব কিনা আগে শুনেন, করতে হইব কিনা? রুমে যেতে দেহ লাগবো না, ঠিক আছে কিনা ভিতরে, ভিতরে ঠিক আছে কিনা?
কি দেখবা, কি দেখবা? আমি শুরু করছস না?
বন্ড আমি শুরু করছে।
ধ্বংস হয়ে যাবেন কিন্তু।
দশ বার তো ধ্বংসের গোষ্ঠী মারি, তুই মাপ চাই না?
হ্যাঁ, আরে কিসের মাথা?
মাপ চা,
হ্যাঁ,
ও বাবা, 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 বাঁচাইতেছে বাঁচাইতেছে বাঁচাইতেছে।
মাপ চা, মাপ চা।
এই যে
আর জীবনে কোনদিন এই ভণ্ডামি করবি?
হ্যাঁ, মাপসা আমার ওয়াইফের কাছে মাপসা।
না,
আর জীবনে কোনদিন ভণ্ডামি করবি?
100 বার উঠবস করবি তুই, 100 বার
বন্ড করতে আইছে।
হ্যাঁ কি?
উঠবস কর, 100 বার উঠবস করবি।
উঠবস করে নাইলে এখন কিন্তু আবার দাঁত লড়াই আমসারা।
এই মেয়েরা মায়ের জাত
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার মতো ভণ্ডামি করেন না, ভণ্ডামি করবেন আর আমার মতো দেন যে কানো দৌড় লাগবে আর উড়া লাগবে, এর থেকে কিন্তু বেশি কিছু হইতে পারে। কি কও?
হ্যাঁ ঠিকই কইছে।
কি কর ভাই?
না।